Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো। মাত্রই কাজ শেষ করে বের হইলাম। তো আমার এই কমিউনিটিতেই আমার অনেক ফ্রুটসের দোকান আছে, তো এখান থেকে মাঝে মধ্যে আমি তরমুজ কিনি। বাংলাদেশে তো সব গোটা গোটা তরমুজ কিনতে হয়, এখানে কেটেই বিক্রি করা হয় তরমুজ। চিনতেন নাগা শিগোয়া হাও সেটাই।
আমি প্রায় প্রতিদিনই এদের কাছ থেকে তরমুজ কিনে থাকি।
这个吗？还是哪个？这怎 么买？
আজকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কোন তরমুজটা ভালো হবে, তো আমাকে এই তরমুজটার কথা বলল।
那你 给我这个吗？对对对，我 拍 视频，你可以 帮我一 下吗？
আর জিজ্ঞাসা করলাম যে এটা কিভাবে কত করে কি, তো এই বলল হচ্ছে 70 টাকা পার 500 গ্রাম। এটা বলে রাখা ভালো যে চায়নাতে বেশিরভাগ জায়গাতেই 500 গ্রাম করে হিসাবে বিক্রি করে থাকে। এই তরমুজের টোটাল ওয়েট হচ্ছে 2 কেজির একটু কম।
这 10 块吗？
Bangladeshi টাকার যার মূল্য দাঁড়াইলো 250 টাকার মতো।
তরমুজ কেনা হয়ে গেল, তো এখন এখানে আমাকে ওই কাটবে, পিস পিস করে কেটে আমাকে দিবে, ভালো করে সুন্দর করে প্যাকেট করে।
拿过来
这个是多少钱来的？
那5块钱。
就5块的吗？
嗯。
এখানে আছে আরেকটা হচ্ছে হামি মেলন বলে এটা, বাংলাদেশে যেটা বাঙ্গি নামে পরিচিত।
单下好了吗？单下好了吗？
ওই যে সামনে যেই একটা অফিস দেখা যাচ্ছে, এই যে এর পেছনে যে এটাই হচ্ছে আমার স্কুল, এখানে আমি কাজ করি। আর এখান থেকে জাস্ট এইখানে হচ্ছে এই দোকানটা।
嗯，这就是瓜了。我们给他吃不一样。上头。
哎，你把这个放什么呀？专业的话。
我哪有打错？你不专业。
我觉得我们两个人吃一点点。哦，这个吧。
哦，拿进里面买单给你这个。
要哪一块？不切吗？切哈。啊，在里面买单。
几个人吃啊？
对。
你们两个人吃。嗯。对。吃过饭了吗？
是了。
এই শেষে আরও অনেক কিছু কিনছি এখানে, মুরগির ব্রেস্ট পিস কিনছি, তরমুজ কিনলাম আর লাল শাক কিনলাম। তো বাসায় গিয়ে রান্না করব আর খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে বাংলাদেশের তরমুজ এখন কত করে কেজি বা আদৌ এখন কিনতে পারেন কিনা। Bye bye.